আসসালামু আলাইকুম, রাইসা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনারা সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। আসলে ব্রিক্সে ওয়ালের উপর দোতলা ফাউন্ডেশন কিভাবে আপনারা নেবেন, আজকের বিস্তারিত পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন, আমাদের এখানে প্রথমেই আমরা 2 ফুট নেও কেটে তারপরে আমরা 10 ইঞ্চি গাঁথনি করে নিলাম পিক লেভেল। নিচে আমরা ফাউন্ডেশন দিছি, আমরা প্রায় 25 ইঞ্চি সোলিং দিছে, 25 ইঞ্চি সিসি ঢালাই দিলাম, তারপরে 20, তারপরে 15, তারপরে 10 বিট লেভেল আমরা আনলাম। তো এখানে এনে দেখেন আমরা সুন্দরভাবে বালু দিয়ে ডিসিং করে নিলাম। তো মূলত আমাদের এটার উদ্দেশ্য হলো এটাকে আগে ফ্লোর ঢালাই করে নেব লোড দিয়ে, যেহেতু আমরা দোতলা ফাউন্ডেশন দেব এবং ফ্লোর ঢালাইটা দিয়ে দিলে লোড দিয়ে অনেক টেকসই এবং মজবুত হবে এবং দোতলা ফাউন্ডেশনের জন্য এবং টেকসই হবে। তো দেখবেন আমাদের এই পুরো ভিডিওটা যদি আমরা কিভাবে কাজগুলো করতে, অবশ্যই চাইলে আপনারা এই পজিশন মতো আপনারা কাজটা করে নিতে পারবেন। তো অবশ্যই ফ্লোর ঢালাইয়ের আগে অবশ্যই প্লাম্বিং এর কাজটা কমপ্লিট করে নিতে হবে, না হলে কিন্তু আপনার প্লাম্বিং এর কাজটা পরবর্তীতে ফ্লোর ভেঙে করাটা টাফ হয়ে যাবে, যেহেতু আমরা লোড দিয়ে ঢালাই দেবো। বা আপনারা চাইলে লোড দিয়ে ঢালাই যদিও দেন, আগে প্লাম্বিং এর কাজটা করে নিতে হবে। তো আপনার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমরা কিন্তু পুরোটা দেখাইতে পারি নাই, ধাপে ধাপে আপনাদেরকে দেখাইতেছি। তো আমরা কিন্তু প্রায় লট বেঁধে তারপরে আপনাদেরকে দেখাইতেছি আমরা কিভাবে লট বাঁধা হয়েছে। তো আমরা দেখেন প্রায় লট কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা লট বাঁধছি আপনার 10 ইঞ্চি বাই 8 ইঞ্চি গ্যাপ দিলাম। তো যেটা লম্বা সাইড এটা দিলাম আমরা 8 ইঞ্চি, আর যেটা শর্ট সাইড এটা দিলাম আমরা সরি যেটা দিছি লম্বা সাইড এটা দিছি আমরা 10 ইঞ্চি, আর যেটা শর্ট সাইড এটা দিছি আমরা 8 ইঞ্চি। তো এভাবে দিয়ে কিন্তু আমরা এই ফ্লোরের লটগুলা বান্দা কমপ্লিট করছি। তো এভাবে যদি আপনারা করেন অবশ্যই দোতলা ফাউন্ডেশনের জন্য ব্রিক্সের উপরে আর কোনো আশা করি সমস্যা হবে না। অবশ্যই এই কাজটা কিন্তু অনেক টেকসই এবং অনেক মজবুত হবে, যেহেতু আমরা নিচেও সিসি ঢালাই দিছি এবং উপরে পুরা ফ্লোর কিন্তু লোড দিয়ে ঢালাই দিতেছি, প্রায় 5 ইঞ্চি ঢালাই দেবো আমরা এটা। তাই এর জন্য দোতলা ফাউন্ডেশন অবশ্যই কিন্তু আমরা এটাতে নিতে পারবো এবং আল্লাহর রহমতে কোনো আশা করি কোনো সমস্যা হবে না। তো এরকম ভাবে যেহেতু লোড দিয়ে নিছি এবং নিচের ফাউন্ডেশন গুলো কিন্তু আমি আবারও বলতেছি, নিচে আমরা 25 ইঞ্চি সোলিং দিছে, সিসি ঢালাই দিছি আমরা 4 ইঞ্চি, তারপরে আমরা 20 15 দিয়ে তারপরে আমরা 10 ইঞ্চি বিট লেভেল দিছি। তো দেওয়ার পরে এভাবে কিন্তু আবার আমরা লোড দিয়ে আমরা এই ইয়াটা কিন্তু জালিটা বাইন্ধা নিছি যাতে আমাদের ঢালাইটা দিতে অনেক সুবিধা হয় এবং বিল্ডিংটা যাতে আরো স্ট্রং হয়। তো এ কারণে আমাদের কিন্তু এভাবে কাজটা করা। চাইলে কিন্তু আমরা আরসিসিটা দিতে পারতাম, আরসিসিটা কিন্তু আমাদের এমনি খরচটা বেশি হইতে পারতো। তাই এর জন্য ব্রিক্সে দোতলা করতেছি যাতে আমাদের খরচটা কম হয় এবং অল্প খরচের ভিতরে যাতে আমরা কাজগুলো কমপ্লিট করতে পারি। তো এর জন্য আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করা, চাইলে আপনারাও এভাবে আপনারা একটা দোতলা ফাউন্ডেশনের বিল্ডিং ব্রিক্সের উপরে নিতে পারেন। তো মোটামুটি আমাদের কিন্তু ফ্লোর ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। তো ফ্লোর কিন্তু আমাদের অর্ধেক ঢালা হয়ে গেছে মোটামুটি। তো আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পেতে। এবং আমাদের চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে, যারা আপনারা কাজ করাতে চান অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন এবং ভালো ভালো ভিডিও আছে এবং আরসিসি ব্রিক্স ওয়ালের অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন এবং আমার চ্যানেলটা ভিডিওগুলো দেখতে পারেন। আপনাদের আশা করি কোনো না কোনো উপকার আসবে। তো ইনশাল্লাহ আমরা কিন্তু ফ্লোর ঢালাই কাজ মোটামুটি শেষ পর্যায়ে। তো এই যে দেখেন আমাদের প্রথমে কিন্তু আমাদের ফ্লোরের এই বিশেষণটা দেখেছে, আর কিভাবে যে আমরা অল্প জায়গার ভিতরে যে চারটা বেডরুম এবং দুইটা টয়লেট করতেছি, একটা প্লাস একটা ডাইনিং আছে। আমাদের জায়গাটা হইলো আমাদের 29 ফুট বাই 24 ফুট আমাদের এই যে জায়গাটা, ঠিক আছে, 29 ফুট বাই 24 ফুট আমাদের এই জায়গাটা আছে। এই জায়গার ভিতরে কিন্তু আমাদের এই কাজটা করা হইতেছে এবং চারটা বেডরুম এবং একটা ডাইনিং প্লাস দুইটা টয়লেট আছে। কেন কিচেন নাই, কিচেন আমাদের বাকির এটা যেহেতু আরেকটা কিচেন এক্সট্রা আছে, তো এর জন্য এটার ভিতরে কোনো কিচেন রাখা হয় নাই। তো এর জন্য আমাদের এই অল্প জায়গার ভিতরে কিন্তু চারটা বেডরুমের কাজ কমপ্লিট করা হইতেছে। তো এই যে দেখেন আমাদের কিন্তু গাঁথনির কাজ মোটামুটি অর্ধেকের মতো হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই প্রথমত আমাদের এটা কিন্তু ডাইনিং, এই যে রুমটা এখন দেখাইতেছি এই রুমটা হইলো আমাদের আপনার বেডরুম একটা। তো অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই কাজগুলা করতেছি অল্প জায়গার ভিতরে। আর এটা হলো একটা ডাইনিং, এখানে যে সামনের জায়গাটা দেখতেছেন। আর আসলে এই গাঁথনিগুলো আমরা পুরনো ইট মহাজনে কিনে আনছে, তো পুরনো ইট দিয়ে আমরা এই কাজগুলা করা হইতেছে। তো নতুন ইট আনে নাই, যেহেতু আমাদের এখানে পুরনো ইট পাওয়া গেছে, মালিকের দাম বাঁচাইবার জন্য বা এবং অল্প খরচের জন্য এই জিনিসটা মালিকে ইয়ে করছে। তো আসলে আমরা কোনো সময় সাজেস্ট করবো না দোতলা ফাউন্ডেশনের কাজের জন্য পুরানো ইটটা করাটা, তবু তারপরে মালিকে আনছে, তো সমস্যা নেই, আমাদের যেটা দিবে সেই কাজ সে মোতাবেকই কাজ করতে হবে। তো এখানে দেখেন এখানে কিন্তু দুইটা টয়লেট দেখা যাইতেছে আর এখানে আরেকটা বেডরুম। তো মোট টোটাল চারটা বেডরুম এবং দুইটা টয়লেট। তো দেখতেই পারতেছেন আমাদের যে কাজগুলা। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কাজটা কেমন হয়েছে, দোতলা ফাউন্ডেশনের কাজটা কিরকম হয়েছে এবং মজবুত হবে কিনা না কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যারা এ কাজে অভিজ্ঞ লোক আছেন বা যারা এর সম্বন্ধে ধারণা আছে। তো আরেকটা এখানে দেখেন আরেকটা বেডরুম। তো টোটাল কিন্তু আমাদের চারটা বেডরুম হয়ে গেছে। তো এর জন্য বলতেছি অল্প জায়গার ভিতরে আমরা কিভাবে চারটা বেডরুমের কাজ করলাম আপনাদেরকে বিস্তারিত দেখাইলাম। তো অবশ্যই আমার এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা আবার বলি, আমার চ্যানেলটা